আজ আমার পুরো বাড়িতে এক ছোটখাটো অনুষ্ঠান হচ্ছে। বিয়েটা পারিবারিকভাবে হয়েছে আমার, তাই এবার বিয়ের পর মা বাবা নিকট কিছু আত্মীয়দের দাওয়াত করেছেন। আমি ঘরে বসে, প্রলয় ওয়াশরুমে ছিল। আয়নার সামনে দাঁড়িয়ে প্রলয় দেওয়া গহনাগুলো খুলছিলাম। এখন একটু সিম্পল থাকতে চাই, সারাদিন ভীষণ ক্লান্তিতে গিয়েছে আমার। রিপাকে দেখলাম একবার দরজার বাহির থেকে ভেতরে উকি দিল। আয়না দিয়ে তার চোখে পড়েছে আমার। ডাক দিয়ে বললাম, ঘরে এসো রিপা, কিছু প্রয়োজন তোমার? ও গুটিসুটি পায়ে ভেতরে এসে চারপাশে আবারও দেখলো একবার। কিছুক্ষণ চুপ থাকলো। ওয়াশরুমের ভেতর থেকে শাওয়ারের আওয়াজ আসছে অনবরত। রিপা আমার সামনে একটা ভ্যানিটি ব্যাগ রেখে বলল, এটা আমার ভ্যানিটি ব্যাগ, গহনাগুলো খুলে এটাতে রাখবে। আর যেহেতু তোমার বাড়িতে অনুষ্ঠান, গিফট যা পাবে সবই তো মনে হয় নিয়েই যাবে। ক্যাশ টাকা আর স্বর্ণ পেলে ব্যাগতেই জমাবে। অনুষ্ঠান বাড়ি তোমাদের, কত আত্মীয় স্বজন আসবে, কার মনে কি আছে বলা যায়? এজন্য গুছিয়ে রাখতে হবে সব, না হলে হারিয়ে ফেলতে পারো। এমনিতেই আমাদের বাড়িতে গিয়েছো থেকে শনি নাচছে, শুধু চুরি চামারি হচ্ছে। আমি ভ্রু কুঁচকে বললাম, এসব কি বলছো রিপা? কি বোঝাতেই বা চাচ্ছ? সবকিছুর জন্য আমি দায়ী? আমি তো সেটা বলিনি ভাবি, আমি শুধু তোমায় সতর্ক করলাম আর কি। সেটার প্রয়োজন নেই। আমার বাড়ির বিছানাতেও যদি লাখ টাকা রেখে দেই তাহলে কেউ ছুঁয়ে দেখবে না, আমার সে বিশ্বাস আছে। আর আমার জিনিস আমি গুছিয়ে রাখতে পারি, তোমার ব্যাগের প্রয়োজন নেই। সো প্লিজ তুমি আমার বাড়ির লোককে অসম্মান করে কোনো কথা বলো না। অসম্মানের কি আছে ভাবি? আমি তো শুধু তোমার সুরক্ষার জন্যই কথাগুলো বললাম। সামান্য হেসে বললাম, আমি ছোট বাচ্চা নই রিপা, পড়াশোনা জানা শিক্ষিত একটা মেয়ে আমি। নিজের সুরক্ষা করার মতো শক্তি সামর্থ্য আমার আছে। রিপা মুখটা থমথমে করে চলে যায়। তখনই ওয়াশরুম থেকে বের হয়ে আসে প্রলয়। মাথা মুছতে মুছতে আসছে সে, খালি গা, শুধু একটা ট্রাউজার পরনে। আমি সঙ্গে সঙ্গে ওপাশ ঘুরলাম। মিনমিনে স্বরে বললাম, আপনি মেবি ভুল করে বেরিয়েছেন। প্রলয় নিচের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলে, ও সরি, আমার মনে ছিল না, নিজের ঘরের ওয়াশরুম মনে করে ফেলেছিলাম। সে আবারও বাথরুমে গিয়ে শার্ট পরে হাতা ফোল্ড করতে করতে বেরিয়ে আসে। আমি তখন গলার হার খোলার চেষ্টা করছি, চুলের সঙ্গে পেঁচিয়ে গেছে সেটি। উনি বললেন, রিপা এসেছিল? হ্যাঁ। কি কারণে? কিছু চাইতে এসেছিল? ওনার সরু দুচোখ উত্তরের আশায়। বললাম, না, ওই এমনি এসেছিল, আমার সব জিনিস যেন গুছিয়ে রাখি সে কথা বলতে এসেছিল। প্রলয় আর কোনো জবাব দিল না, আমিও চুপ রইলাম। ওদিকে গলার হারটা তখনও খুলতে পারিনি, কারো হেল্প নিতে হবে। কিন্তু কাজের বাড়িতে এখন কাকে ডাকি? বাইরে একবার উকি দিলাম, কেউ নেই আপাতত, সবাই বাইরে রান্না করে প্যান্ডেলের কাছে। বিরক্ত হয়ে ড্রয়ার থেকে কেচি বের করে চুল কেটে ফেলতে নেই। প্রলয় বাধা দিয়ে বলে, এত অধৈর্য কেন আপনি? সামান্য হারটা খোলা নিয়ে এতগুলো চুল কেটে ফেলবেন? কাউকে ডাকলেই তো হয়। নতমুখে বললাম, কেউ নেই। আমি কে? আমি কি মানুষ না? প্রলয় এগিয়ে এলো সাহায্য করতে। চুলগুলো ধীরে ধীরে ছাড়াতে লাগলো। ওনার স্পর্শ আমার পিঠে লাগছে, সর্বাঙ্গে ঝাঁকুনি দিয়ে উঠছে আমার। উনি চুলগুলো ছাড়িয়ে দিল। আমি তাকে ধন্যবাদ দিয়ে ঘর থেকে প্রয়োজনীয় সব জিনিস নিয়ে চাচাতো বোনের ঘরে গেলাম। এই ঘরেই সাজবো। আমার ঘরে প্রলয় তৈরি হচ্ছে। আমরা স্বামী স্ত্রী হলেও সম্পর্কটা সেভাবে এগোই নে।
সুন্দর করে তৈরি হয়ে নিচে এলাম। আমার এক কাকি ডাকলেন, এগিয়ে গিয়ে সালাম দিলাম। শরীফা কাকি ভালো আছেন? উনি মুখটা কিছুটা বাঁকিয়ে উত্তর দিল, আছি ভালোই। তোমার কথা আর জিজ্ঞাসা করলাম না। বউ মরা লোককে বিয়ে করে যে কেমন থাকবে তা আমার জানা আছে। এই সুন্দর মেয়েটাকে কি লোকের সঙ্গে বিয়ে দিল? আমার ছেলেটার সঙ্গে দিলে কি এমন ক্ষতি হতো? কি কম ছিল আমার ছেলের মাঝে? সরকারি চাকরি পেয়েছে, 18,000 টাকা বেতন, 6 লাখ টাকা ঘুষ দিয়ে নিয়ে দিলাম। টাকা পয়সা কম আছে নাকি আমাদের? হয়তো তোমাদের থেকে একটু কম পজিশনে আছি আমরা, কিন্তু আমার ছেলেটা তো ভালো, অবিবাহিত। যাকগে, সেসব মরা ছেলে নিয়ে কেঁদে লাভ নেই। তোমার বরকে দেখিনি, দেখতে কেমন? তোমার আঙ্কেলের বয়সের মতো, তাই না? মাথায় চুল টুল আছে তো? গায়ের রং তো মনে হয় কালোই হবে, বেটে করে নাকি? আমি কিছু বলার আগে পাশে এসে দাঁড়ায় প্রলয়। বলে, আপনার কথাগুলো শুনলাম দূর থেকে। আপনার দেখছি ওনার স্বামী নিয়ে বহুত মাথা ব্যথা। শুনলে হয়তো বেজার হবেন। ওনার স্বামীর বয়স 28, গায়ের রং ফর্সা, হাইট 5 ফিট 9 ইঞ্চি, মাথা ভর্তি কালো চুল আছে। আর আপনার ছেলের যে টাকা মাসিক বেতন, সেই টাকায় ওনার পকেট খরচও হয় না। যে 6 লক্ষ টাকা দিয়ে চাকরি নিয়ে দিয়েছেন, অমন 6 লাখ টাকা ওনার স্টাফদের মাসিক বেতন লাগে। মহিলা চোখ দুটো বড় বড় করে শুনছিল শুধু। হুট করে প্রশ্ন করলো, তুমি কে? সে আমার দিকে এক নজর তাকালো, এরপর সামনে তাকিয়ে বলল, পরিচিত একজন। উনি চলে যায়। কাকি হতভম্বের মতো হা করে তাকিয়ে আছে। কিছুক্ষণ সময় দিয়ে স্বাভাবিক হয়ে আমার হাত দুটো ধরে বলল, তাহলে তো তোমার বড় ঘরেই বিয়ে হয়েছে। আমার কথায় কিছু যেন মনে না করো, ভুলে যাও, বাদ দাও। এই সুন্দর করে ছেলেটাকে দেখতে কি হ্যান্ডসাম, মনে হয় না বিয়ে শাদী হয়েছে। পোশাক দেখে মনে হচ্ছে ভালো ঘরের, মোটা টাকা। এক কাজ করো মা, ছেলেটা তোমার পরিচিত হলে তোমার বোন মানে আমার মেয়েটার সঙ্গে এই বিয়ে ধরো। ছেলেটাকে ভীষণ পছন্দ হয়েছে আমার। ওনার কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। এতক্ষণ যাকে নিন্দা করছিল এখন তার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিতে চাচ্ছে। কাকিমা আমায় বারবার বলছে একই কথা। আমি শুধু মাথা নেড়ে কোনো মতে সেখান থেকে চলে এলাম। প্রলয়কে দেখলাম আমার ফুফাতো ছোট ভাইয়ের সঙ্গে গল্প করছে। ওর পাশে গিয়ে দাঁড়িয়ে বললাম, একটু কথা ছিল। প্রলয় সরে এলো। বললাম, পরিচয় কেন দিলেন না কাকিকে? পরিচয় আপনা আপনিই পাবে। আপাতত এক চমক পেয়েছে কাকি, আরেকটা পেলে হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। উনি হাসলেন, সঙ্গে আমিও। উনি ভীষণ সুন্দর করে হাসেন। হাসি থামিয়ে বললাম, কিন্তু আপনি মিথ্যা কেন বললেন? বিষয়টা শো অফের দিকে চলে গেল না? কোনোটাই মিথ্যা বলিনি। আমাদের পারিবারিক ব্যবসা আছে, যেটা নামে শুধু পারিবারিক, ওটা পুরোটাই আমার একার তৈরি। সঙ্গে জব করি আমি, পাশাপাশি এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসও আছে। আসলে আমি কাজের মধ্যে থাকতে পছন্দ করি, সবসময় ব্যস্ত থাকতে চাই। কাজের মাঝে থাকলে কিছু অপ্রিয় স্মৃতিচারণের হাত থেকে বেঁচে যাই। কোন স্মৃতি? উনি আবার মুখটা থমথমে করে নিল, কোনো জবাব না দিয়ে বলে চলে গেল। এমন কেন ইনি? অনুষ্ঠান শুরু হলো। আমি আর প্রলয় পাশাপাশি দাঁড়ালাম। মা আমাদের পরিচয় করিয়ে দিলেন সবার সঙ্গে। বিশ্বাস করুন, তখন কাকির চেহারা ছিল দেখার মতো। আমি খেয়াল করেছি প্রলয়কে, উনি খুব বদমেজাজিও নয়।
আমার পরিবারের সকলের সঙ্গে ভীষণ ভালো আচরণ করেছে। কেউ কিছু জিজ্ঞাসা করলে বা প্রশ্ন করলে হাসি মুখে জবাব দিয়েছে। একসঙ্গে এক টেবিলে খেয়েছে। আত্মীয়রা সকলে জামাই নিয়ে বেশ খুশি। আমার পরিবারের সকলে প্রলয়কে ভীষণ পছন্দ করেছে। উনি সবার সঙ্গে এত ভালো, আমার সঙ্গে কেন নয়? সবসময় রাগ কেন দেখায় আমার সঙ্গে? নিজ মনে এসব ভাবছিলাম। হুট করে মা এলো আমার কাছে। আড়ালে ডেকে নিয়ে জিজ্ঞাসা করলো, তোর ননদে কি হয়েছে রে? অনুষ্ঠানে একেবারে এলো না। আমি ডাকতে গিয়েছিলাম, আসছি বলেও আর এলো না। কিছু হয়েছে? কিছু বলেছিস কি ওকে? বললাম, না, তেমন কিছু না, আমি দেখছি। মা সামান্য হেসে আমার কাঁধে হাত রেখে বললেন, আমি জানি তুই অত্যন্ত নরম মনের, হয়তো এই বিয়েটা নিয়ে মনে রাগ বা অভিমান আছে তোর মনে, তবুও বলছি একটু মানিয়ে নে মা। তোর বোন নেই, সারা জীবন আক্ষেপ করেছিস, ননদকে বোনের নজরে দেখবি। প্রলয়ের বোন তোরও বোন, ও কোনো ভুল করলে বা বললে বুঝাবি, ক্ষমা করে দিবি। রাগ জেদ চেপে রেখে সংসারে অশান্তি করবি না। ওই বাড়ি এখন তোর আসল ঠিকানা। লাল কাপড়ে গিয়েছিস, সাদা থানে বের হবি। আর পাঁচজনের মতো আমি নই যে মেয়ের কানে মন্ত্র দিয়ে সংসারে অশান্তি বাঁধাবো। আমি চাই আমার মেয়ে শান্তিতে থাকুক। এতে আমার যা দিতে হয় দেব, যা করতে হয় করব। তুই মা ভালো থাক, প্রলয়ের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা কর, ছেলেটা ভালো। আমি শুধু মাথা ঝাঁকিয়ে রিপার ঘরের দিকে যেতে নিলাম। প্রলয় কেমন ভাই? সারাদিন গেল বোনের খোঁজ নিল না। যাক এসব, সেসব তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি আমার দায়িত্ব পালন করে যাব। ওর ঘরে গিয়ে নক করলাম। মেয়েটা শুকনো মুখে দরজা খুলল। ভেতরে এসে বললাম, খেয়েছো তুমি? ও হ্যাঁ বলে জবাব দিয়ে থেমে গেল। বিছানায় বসলাম আমি। হাতে একটা ব্যাগ। রিপার দিকে তাকালাম একবার। মেয়েটার থমথমে মুখ, রাগ করে আছে হয়তো। আমার তখনের বলা কথা ওর মাইন্ডে লেগেছে, কিন্তু আমিও ঠিক কথাই বলেছি। ব্যাগ থেকে দুটো শাড়ি বের করে রিপার সামনে রেখে বললাম, এগুলো তোমার গিফট, আমি উপহার দিলাম তোমাকে। মেয়েটা ড্যাব ড্যাবে চোখে তাকিয়ে থাকলো। দুটোই হাতে নিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে বলল, ভালোই আছে, কিন্তু আমার পছন্দ তোমার লাগেজের ওই মেরুন আর পিঙ্ক রঙের শাড়িটা। এক মুহূর্তের জন্য আমি যেন হা হয়ে গেলাম। ওই শাড়ি দুটো ভীষণ এক্সপেন্সিভ, বরং আমার খুব পছন্দের। রিপারও শাড়ি দুটোই পছন্দ হলো। মুখ ফুটে চেয়েছে, না করি কীভাবে? ছোট থেকে ওই এক স্বভাব আমার, কেউ কিছু চাইলে মুখের উপর না বলতে পারি না। দিয়ে দিলাম। ঘর থেকে শাড়ি আনতে গেলে প্রলয় দেখেনি। রিপার ঘরে শাড়ি নিয়ে ঢোকার সময় দেখেছে সে। শাড়ি দিয়ে আমি বের হওয়ার পর যখন ঘরে এলাম, তিনি আমায় এক প্রকার চেপে ধরলেন। বললেন, শাড়ি কেন দিলেন ওকে? এমনি গিফট হিসেবে দিলাম। উনি কর্কশ কণ্ঠে বললেন, শুনুন, মানুষকে বেশি লাই দিতে নেই, বেশি মাথায় তুলতে গেলে নিজেরই ক্ষতি। দেখবেন মাথায় উঠে কাঁঠাল ভেঙে খাবে, নিচে নেমে চুল ধরে ঘোরাবে। বললাম, এসব কেমন কথা? মেয়েটা ছোট মানুষ, বড় ভাবি থেকে একটা জিনিস চেয়েছে আর আমি সেটা দিয়েছি, তাতেই এমন করছেন কেন আপনি? ওটা না আপনার বোন, কোথায় আপনি আরও আমাকে বুঝাবেন। উনি কিছু পল আমার দিকে তাকিয়ে থেকে বলল, যা পারেন করেন, লোকের ভালো করতে নেই। আকারে ইঙ্গিতে অনেক কিছু বোঝাবার চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। এবার থেকে আমি আর কিছু বলবো না, আপনি যা পারেন করতে থাকুন, শেষে সেই আমার কথাই মানতে হবে। উনি চলে যায়।
আমি আগামাথা কিছুই বুঝিনি। উনি কি ওনার পরিবারকে খারাপ মিন করতে চাচ্ছে? ছেলে হয়ে কি করে উনি ওনার পরিবারকে খারাপ বানাতে চায়? এ কেমন মানুষ? আসলে সমস্যা কি ওনার? চারপাশে দেখি ছেলেরাই আরো বোঝায় তাদের স্ত্রীদের, যেন পরিবারের সঙ্গে মিলেমিশে থাকে। আর উনি কি না আমায়। আর কিছু ভাবার সময় পেলাম না। মা ডাকছেন কোনো কারণে, গেলাম আমি। রাত হলে ঘুমিয়ে গেলাম। প্রলয় আর একটাও কথা বলেনি আমার সঙ্গে। আমিও যেচে বলিনি। সকাল হতেই দেখলাম বাড়ির উঠোনে দুটো ট্রাক এসে দাঁড়ালো। প্রলয় তখন সবে উঠেছে, উঠে বাইরে এসেছে। ট্রাক থেকে মা নেমে এলেন। প্রলয় ভ্রু কুঁচকায়, মায়ের কাছে এগিয়ে যায়। উনি এত সকালে এখানে? আমাদের নিতে এলো নাকি? কিন্তু এত সকালে কেন? প্রলয় তার মায়ের কাছে গিয়ে ফিসফিস করে বলল, এত সকালে তুমি কেন এখানে? মা হেসে হেসে উচ্চস্বরে বললেন, ও মা, বিয়ান বাড়ি আসবো না ঘুরতে? আসতে আবার কারণ লাগবে নাকি? কি বলেন বিয়ান? আমার মা মেকি হেসে মাথা নাড়লেন। শাশুড়ি মা এসে আমার মাকে জড়িয়ে ধরে কুশল বিনিময় করে বললেন, ওই গাড়ি নিয়ে চলে এলাম। বিয়ে দিনই তো মালসামান্দি মানে ঘর গুছানোর জিনিস দেওয়ার কথা ছিল। বিয়েতে তো দেননি, সম্ভবত মনে নেই আপনাদের। তাই আজ গাড়ি নিয়ে এলাম আপনাদের উপকার করতে, যাতে গাড়ি ভাড়াটা বেঁচে যায়। মা বিব্রত হলেন, সঙ্গে লজ্জা পেলেন। আসলে মা বাবা ভেবেছিল কদিন পর বিয়ে দেবে, কদিন পর বিয়ের ফার্নিচারগুলো দেবে। যেহেতু বিয়েতে কথা হয়েছে এই বিষয়ে, বিয়েতে অনেকগুলো টাকাই খরচ হয়েছে, এজন্য 6-7 দিন পর ফার্নিচার দেওয়ার কথা ভেবেছিল। শাশুড়ি মা আবারও বললেন, কি হলো বেয়ান সাহেব, ঘরে ডাকবেন না? মা আমতা আমতা করে ভেতরে আসতে বলে তাকে দরজা থেকে সরে দাঁড়ায়। উনি রিপাকে ডাকতে ডাকতে ভেতরে যায়। মা অসহায় দৃষ্টিতে তাকায় আমার দিকে, আমি প্রলয়ের দিকে তাকাই। প্রলয় রক্তবর্ণ চোখ নিয়ে তার মাকে দেখছে, এই যেন চোখ থেকে টপ করে এক ফোঁটা রক্ত গড়িয়ে পড়বে। সবাই ভেতরে এলো। শাশুড়িমা রিপার কাছে গেলেন, গিয়ে গল্প করতে লাগলেন। প্রলয় ভেতরে ঢুকে সবে মা বলে কিছু বলতে যাবে, তার আগে শাশুড়িমা চিৎকার করে আমার মাকে ডাকতে লাগলেন। প্রলয় তাকে থামিয়ে দিয়ে নিচু নিচু গলায় বললেন, কাজটা ঠিক হচ্ছে না মা, তুমি এমন ছোট লোক কেন? তুমি যদি এক্ষুনি এখান থেকে চলে না যাও আমি ঝামেলা করবো বাড়ি গিয়ে। তুমি কিন্তু আমায় চেনো না মা। আমি শুধু তাকিয়ে আছি ডাইনিং রুম থেকে। ওরা কথা বলছে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি না। আমার মা ঘরে ঢুকলেন। মাকে দেখে শাশুড়িমা বললেন, আমার ছেলেটা বড্ড লাজুক জানেন বেয়ান, মুখ ফুটে কিছু বলতে পারে না, শুধু লজ্জা পায়। প্রলয় বলে, মা আমাদের কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি প্লিজ আমার মায়ের কথায় কিছু মনে করবেন না, যৌতুক মহাপাপ। ও মা, সে কি কথা, এসব বলে হয় নাকি? দেখলেন বেয়ান, আমার ছেলে কত লাজুক। বলি প্রলয়, এসব কি তোকে যৌতুক হিসেবে দেবে নাকি? দেবে তো উপহার হিসেবে। শ্বশুর শাশুড়ি উপহার দিলে না দিলে তাদের অসম্মান করা হয় বাবা। প্রলয় আর কিছু বলল না, মায়ের দিকে তাকিয়ে সে শুধু। আমার মা বলল, জি আপনারা চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়। প্রিয়তার বাবা বাড়ি নেই, গুরুত্বপূর্ণ একটা কাজ কাল রাতে অন্য জেলায় গেছে, আমি একা আছি আপাতত। মা একা আছে জেনেও শাশুড়ি মা কোনো প্রতিক্রিয়া দেখায় না। উল্টে আমার মা চলে আসতে নিলে বলে, খাটটা বক্স খাট দেবেন না, মানে ছেলের বক্স খাট খুব পছন্দ। ওনার বলা এই কথাটা আমার কানে গেল। প্রলয় মাথা নুয়ে দাঁড়িয়ে, তার মানে ওনারও সায় আছে এসবে। এখন তো দেখছি উনি নিজেই লোভী। শুনছেই তো আমার বাবা বাড়ি নেই, তবুও কিভাবে চাপ দিচ্ছে।
এমন তো না যে দেবে না বা পালিয়ে যাবে। কটা দিন পরে জিনিসগুলো দিলে কি এমন ক্ষতি হতো? এই এদের মতো প্রভাব প্রতিপত্তি, মন এত ছোট কেন? কথায় বলে না, কিছু লোক আছে এদের ঘরে বিরিয়ানি থাকলে অন্যের ঘরে এঁঠো ভাতও সুযোগে ছাড় দেয় না, মানে অন্যেরটার প্রতি লোভ বেশি। আমি মাকে গিয়ে বললাম, অনেক হয়েছে মা, আর নয়, তুমি সোজাসুজি বলে দাও কিচ্ছু দিতে পারবো না। আমরা এগুলো না দিলে ওরা মেঝেতে শোবে নাকি? এতদিনও কি তাই করেছে? আমারও বাড়িতে তো ঘর ভর্তি ফার্নিচার, এগুলো নিয়ে কোথায় রাখবে? আমি সরাসরি কথা বলছি ওদের সঙ্গে, আর নয়, আর সম্ভব না। শোনো, তোমাকে বলছি, এই যে ঘাট তেড়া করে এতক্ষণ ধরে গল্পটা শুনলে, শুধু কি গল্পটা শুনলেই হবে বলো তো? গল্প চুপ করে শুনে যাও, কিন্তু নিজের প্রতি একটুও খেয়াল রাখো না। নিজের তো একটু খেয়াল রাখতে হবে না বলো তো? ঠিক মতো কি আজকে খাওয়া দাওয়া করেছো? নিশ্চয়ই খাওয়া দাওয়াটা ঠিক মতো করোনি। সবার খেয়াল রাখতে রাখতে নিজের খেয়াল রাখতেই ভুলে যাও। সবার দিকে নজর দিতে দিতে নিজের প্রতি একটুও নজর দাও না। কেন? সবার ঠেকা পড়ছে তোমার যে সবারটাই করতে হবে তোমার, শুধু নিজেরটা করতে হবে না? তোমার নিজেরটা কে করবে? কার ভরসায় বসে আছো? তোমার জামাই করবে? তোমার বউ করবে? কেউ করবে না। দিন শেষে তুমিই শুধু তোমার। তুমি নিজের যত্ন করো, আগে নিজের যত্ন করো, নিজেকে ভালোবাসো, নিজেকে সময় দাও, তারপরে অন্য কাউকে সময় দাও। আর যদি ভালো লাগে তাহলে গল্পটা একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর শোনো, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ শোনার জন্য।